সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সব সময়ের মতো আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, পাশাপাশি খোলা টাইলসও পাওয়া যায়
জি, স্টক লটের খোলাও পাওয়া যায়, স্টক লটের এ গ্রেড বি গ্রেড সবই আমার কাছে পাওয়া
এবং প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই থাকে।
যায়। যে নিয়মিত আমাদের কাছে টাইলসগুলো আসে, কিছুদিন পর পরই নতুন টাইলস আসে, আবার বিক্রি হয়ে যায়, আবার টাইলস আসে। এক এক সময় এক একটা কালারের টাইলসগুলো পাওয়া যায়। সিঙ্গেল লেয়ারের টাইলস পাওয়া যায়, অনেকে আছে আবার হেভি ইউজের জন্য ডাবল লেয়ারের টাইলস আছে আমার কাছে, ওয়াল টাইলস আছে, ফ্লোর টাইলস, 24 24, 16 16, প্রায় মোটামুটি সব ধরনের টাইলসই আছে আমার কাছে।
আচ্ছা, একটু জানবো শুরুতে যে এই মুহূর্তে কালেকশনে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে সর্ব ফ্লোর টাইলসের মধ্যে 12 12, 16 16, 24 24 এই তিনটা সাইজই আছে আমার কাছে। আর ওয়াল টাইলসের মধ্যে হলো 8 12 সাইজের টাইলস আছে, 10 16 সাইজ আছে, 12 24 সাইজ আছে, এই তিনটা সাইজেরই আমার কাছে টাইলস আছে।
আচ্ছা, আবার আজকে আসার পরে দেখছি যে 24-24-এর কালেকশন একটু বেশি সম্ভবত আজকে।
আজকে এই জায়গায় একটু খোলা টাইলসগুলো দেখতেছেন, কারণ সব মানে সচরাচর আমাদের শোরুমেই কাস্টমার চলে আসে, খোলা টাইলসগুলো দেখতে চায়। খোলা টাইলসগুলো এইভাবেই রাখি, কাস্টমার নিজে দেখে নিতে পারে।
জি,
আর কার্টুন টাইলসগুলো গোডাউনে থাকে, ওই জায়গায় তো দেখার কিছুই নাই, কার্টুন একদম ফুললি কার্টুন করা থাকে, ওগুলো গোডাউনে রাখতেছি।
কিন্তু স্যাম্পল তো থাকে আপনার কাছে
স্যাম্পল থাকে দোকানে, এই যে ডিসপ্লেতে স্যাম্পল আছে। আজকে সবগুলো টাইলসই দেখাবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা 24-24 দিয়ে শুরু করি, যেহেতু 24-24-এর কালেকশন একটু বেশি।
আজকে হলো কার্টুন টাইলস, এখন হলো কার্টুন টাইলসগুলোর থেকে শুরু করবো। কার্টুন টাইলসের মধ্যে সব থেকে বেশি চলে যেটা, সব থেকে বেশি চলতেছে হলো এই টাইলসটা, কাঁচ ভাঙা ডিজাইন।
আচ্ছা,
এটা হলো তুষার কোম্পানির, এটা হলো ফুললি কার্টুন করা। এই টাইলসটা দেখতেছেন, এটা কিন্তু high glossy, high glossy nano mirror polish.
দারুণ colourful.
এগুলো কিন্তু হাই গ্লোজি, কিন্তু একটু ঘুরে ঘুরে দেখালে বুঝতে পারবেন, এটা কিন্তু হাই গ্লোজি।
জি,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
খোলা টাইলস এটা।
না না না, এটা কার্টুন করা, ফুললি কার্টুন করা।
আচ্ছা, কার্টুনই আছে।
এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। এটা হলো কার্টুন করা তুষার কোম্পানি।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে দিতে পারবো 1600 স্কোয়ার ফিট দিতে পারবো, 1600-র মতন।
আচ্ছা, আর পাশেরটা
পাশে যেটা দেখতেছেন এবিসি কোম্পানির, এটা হলো রেইনবো শেড। রেইনবো শেডের মধ্যে এটার দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, ফুললি কার্টুন করা, এগুলো কিন্তু ফুললি কার্টুন করা।
দারুণ টাইলস। আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটাও 1600 স্কোয়ার ফিট আছে, 1600 স্কোয়ার ফিট আমার কাছে আছে।
1600 স্কোয়ার ফিট আছে।
আর পিছনে একটু যদি ঘুরা দেখেন ডিসপ্লের মধ্যে হয়, ডিসপ্লেতে কিন্তু আমার কাছে এই যে তুষার কোম্পানির আরেকটা টাইলস দেখেন, হাই গ্লোজি, এই যে এটা ন্যানো মিরর পলিশ, হাতটা কিন্তু আটকায় থাকে, অ্যান্টি স্কিড, এগুলো কিন্তু স্লিপ করবে না।
আচ্ছা
ন্যানো মিরর পলিশ মানে যে দেখতেছেন মানে আয়নার মতন রিফ্লেক্ট করতেছে, এটাই মানে ন্যানো মিরর পলিশ, আয়নার মতন।
জি,
এই টাইলসটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা।
আচ্ছা
আর তুষারের কিন্তু আরেকটা টাইলস আছে, এই যে সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন, সাদার মধ্যে ফাইবার, এই যে সরাইয়া দিয়ে টাইলসটা দেখেন, সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন আয়নার মতন রিফ্লেক্ট করতেছে, এটাও তো পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা কিন্তু।
আচ্ছা,
আর আরেকটা আছে এবিসি কোম্পানির, এই যে এই টাইলসটা, এবিসি কোম্পানির এই টাইলসটা যেটা দেখতেছেন, এই যে এই কালারটা, এটার দাম পড়বে 75 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। এগুলো কিন্তু একবারে ফ্রেশ, ফুল কার্টুন করা, ফুললি ফ্রেশ থাকে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
এটা যতটুকু চান ততটুকু দিতে পারবো।
এবার দেখাবো হলো আমার কাছে হলো 24-24-এর মধ্যে ডাবল লেয়ার, যেটা হ্যাঁ হলুদ অফ, মানে হলুদের মধ্যে, আর এটা হলো সাদার মধ্যে সাবুদানা।
আচ্ছা,
এই যে দেখেন দুটো লেয়ার, মাঝে দুটো লেয়ার খেয়াল করছেন, প্রায় 50%-এর কাছাকাছি। এগুলো কিন্তু একবার অরিজিনালি ডাবল লেয়ার। আর এটা হলো চারু কোম্পানির ডাবল লেয়ারের, এগুলোর দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলো আমার কাছে প্রায় কেউ যদি চায় 1700 1800 এক কালার করে নিতে পারে, এটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ন্যানো মিরর পলিশ, ডাবল লেয়ারের মধ্যে এই যে সাবুদানা আছে আমার কাছে, পিছনে কিন্তু একদম লেখা থাকে যে কোম্পানির নামটা কিন্তু পিছনে লেখা থাকে।
আচ্ছা, যে কোম্পানিরই হোক অবশ্যই লোগো থাকবে।
এই যে দেখেন চারু, যেটা চারু, এই যে মাঝ বরাবর চারু লেখা আছে, দেখছেন?
জি,
আর এটার দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট এই যে খোলা টাইলসগুলোর মধ্যে।
আচ্ছা,
আর আমার কাছে ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামি যেটা, ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে এই যে প্রিমিয়াম, এই যে এই ডাবল লেয়ার, এই যে ব্ল্যাকের মধ্যে ডাবল লেয়ার খেয়াল করেন, এই যে মিরর পলিশের মধ্যে এই যে এটা দেখেন,
দারুণ টাইলস,
এই যে দেখেন রিফ্লেক্ট করতেছে আয়নার মতন। এগুলোর দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট।
মার্কেটে 140 টাকার নিচে এই কালোটা ব্ল্যাকটা আপনি পাচ্ছেন না, 140 142 এরকমই বিক্রি হয়। আমার থেকে নিলে যদি নেন এইভাবে নিতে পারবেন, মাত্র 100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
এছাড়া আমার কাছে নতুন কালার আছে, এই যে নতুন কালারগুলো দেখছেন, এই যে রেডের মধ্যে হালকা ফাটা ফাইবার ফাইবার, মানে ওই যে সাদাটার মধ্যে যেরকম গ্যালাক্সি দেখতেছেন, এই গ্যালাক্সি এটা, এইটার দামও পড়বে কিন্তু 100 টাকা স্কোয়ার ফিট। আর সব চারটা কালার আছে, এই যে চারটা কালারের মধ্যে এই আর একটা কালার আছে, এটাকে বলি কফি কালার।
আচ্ছা, তার মানে কালার কয়েকটি রয়েছে, চারটি কালার রয়েছে। আচ্ছা
কফির মধ্যে ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার, এগুলো কিচেন স্ল্যাব, অনেকে আছে কিচেন স্ল্যাব দিতে চান, সিঁড়ির মধ্যে দিতে চান, এগুলো কিন্তু ম্যাচিং সিঁড়ি আছে ভাই, এটার সাথে ম্যাচিং সিঁড়ি আছে, ব্ল্যাকটার মধ্যে ম্যাচিং সিঁড়ি আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর ডাবল লেয়ার মধ্যে এটা একটু দাম কম পড়বে, এই যে অ্যাশ কালার যেটা দেখতেছেন, অ্যাশ কালারের ডাবল লেয়ার, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
অনেকে আসে মনে করে এগুলো ভাঙা টাঙ্গা থাকে, এগুলো কিন্তু ভাঙা না, এই যে দেখেন এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে কোনাগুলোর দিকে খেয়াল করেন, এগুলো সব দেখা যাইতেছে। হ্যাঁ, এগুলোর দাম পড়বে
তার মানে আপনার 24 24 আপনার 70 টাকা থেকে শুরু।
24-24 আমার কাছে, হ্যাঁ 70 টাকা থেকে শুরু, 24-24 70 টাকা থেকে ডাবল লেয়ার আমার কাছে আছে 75 টাকা, ডাবল লেয়ার 100 টাকাও আছে। এখন যেটা মার্কেট রেট 140 টাকা, ওইটা আমার কাছে 40 টাকা ছাড়ে পাচ্ছেন। আর এছাড়া আমার কাছে 16-16 টাইলস আছে। 16-16 টাইলসের মধ্যে সব থেকে বেশি পাওয়া যায় হলো অফ হোয়াইট। এই যে অফ হোয়াইট টাইলসটা, এই যে এই টাইলসটা, এই যে অফ হোয়াইটের মধ্যে যে কালারটা দেখতেছেন, এটা হলো ফুয়ান কোম্পানির এ গ্রেড, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট পড়বে আমার কাছে।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে যার যতটুকু কোয়ান্টিটি চান, এটা প্রায় ধরেন 4000 5000 স্কোয়ার ফিট চান, এটা 4000 5000 দিতে পারবো।
আচ্ছা, যার যত কোয়ান্টিটি। আচ্ছা,
আমার কাছে এছাড়া একটা টাইলস আছে, এই যে খাদিম কোম্পানির, খাদিম পিছনে দেখা লেখা আছে, খাদিম কোম্পানির এই যে এই টাইলসটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে আছে, যেতটুকু যার যতটুকু চান দিতে পারবো। আর সাফায়ার কোম্পানির এ গ্রেডের একটা টাইলস আছে,
তার মানে 16 16 যার যত কোয়ান্টিটি আপনি দিতে পারবেন।
সাফায়ার কোম্পানি, এগুলো কিন্তু ফুললি পাথর বডি, অনেকে আছে মাটির সিরামিক্সটা চায়, এটাও নিতে পারেন।
দারুণ টাইলস।
মার্বেলের, এটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
এছাড়া 12-12 টাইলস আছে আমার কাছে, 12-12 টাইলসগুলো দেখাই আজকে। 12-12 অনেকে আছে মানে ওয়াশ
আচ্ছা, 12 12 দেখবো, তার আগে আমি একটু 32 32 দেখি, এখানে একটু স্যাম্পল রয়েছে।
32-32-এর এটা স্যাম্পল এখানে চারু কোম্পানি, চারুর মানে এটা হলো 32-32 ন্যানো মিরর পলিশ, কিন্তু 32-32 চারুর।
জি
আমি বেশিরভাগ চারুর মালগুলো আমি কম দামে দিতে পারি।
জি,
32-এর এটা কিন্তু ফুললি কার্টন করা, 95 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, মানে 32 32 ডিজাইন কি একটি রয়েছে নাকি আরো আছে?
32-32-এর আমার কাছে দুইটা ডিজাইন আছে, আপাতত এই একটা ডিজাইনই দেখাচ্ছি, কারণ এটা আছে আমার কি হিউজ কোয়ান্টিটি আছে আর কি,
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে আপনাদের টাইলসগুলো ম্যাক্সিমাম থাকে গোডাউনে।
জি গোডাউনে থাকে। এছাড়া 12-12 কিছু টাইলস দেখাই। 12-12 টাইলসের মধ্যে যে এইটা ম্যাট, হ্যাঁ অনেকে আছে ওয়াশরুমের মধ্যে লাগাইতে চান, এটা কিন্তু মির কোম্পানির এই গ্রেডের টাইলস, মির কোম্পানির এই গ্রেডের টাইলস।
floor tiles. আচ্ছা
অনেকে আছে মানে চাইলো সি গ্রেডটা কিন্তু আমাদের মার্কেটে দেখা যাচ্ছে 50 টাকা বিক্রি করতেছে, এটা কিন্তু মির কোম্পানির এই গ্রেড 50 টাকা স্কোয়ার ফিট পড়বে, ফুললি কার্টুন করা, কোম্পানির একদম লোগো টোগো দেওয়া আছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, আর এই একটা টাইলস আছে, এটা হলো হোয়াথাই, অ্যাভেলেবেল আছে, ওইটা যতটুক চান, এটা চাইলে ফ্লোরে দিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে তো? অ্যাভেলেবেল আছে ভাই এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে পাথর, একদম হোয়াথাইয়ের পাথর, এই ব্ল্যাকটা, এটাও দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, চাইলে ফ্লোরও দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
একটু ম্যাট টাইপের।
এটা একটু ম্যাট টাইপের, আর এটা কিন্তু স্লিপ করবে না, এটা এই কারণে ওয়াশরুমের কথা বলতেছে।
জি
চাইলে আবার এটা অনেকে আছে কম টাকার মধ্যে ফ্লোর করতে চায়, আবার স্লিপের ভয় থাকে, তাহলে তো ওই ক্ষেত্রে এটা, এই যে এটাও ম্যাট, এটাও ম্যাট, এটা হলো মার্বেল শেড, এটা হলো ব্ল্যাক, দুইটাই পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
জি, আচ্ছা, না দেখে বোঝা যাচ্ছে একটু ম্যাট টাইপের,
আর আবার অনেকে আছে না ফুললি হোয়াইট চায়, তো ওই ক্ষেত্রে এটাও 50 টাকা স্কোয়ার ফিট।
স্লিপ করার কোনো রকম চান্স নেই। জি,
আর অনেক সিঁড়ি চায়, সিঁড়ির ক্ষেত্রে খেয়াল করবেন আপনি দেখবেন 58 টাকা 60 টাকা সিঁড়ি বিক্রি করতেছে, আমার কাছ থেকে সিঁড়ি নেবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
সাফায়ার কোম্পানি, এটার সাথে ম্যাচিং কিন্তু এই যে ফ্লোর আছে, ম্যাচিং কিন্তু রাইজার আছে, 50 টাকা স্কোয়ার ফিট। সিবিসি কোম্পানির এই একটা টাইলস আছে, এটার দাম পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 10 বাই 12 সাইজের, আর এটার 12-12 আবার ম্যাচিং ফ্লোর আছে, এটাও পড়বে 52 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ অ্যাভেলেবেল, যেটা চান।
অ্যাভেলেবেল আছে তো?
আমার কাছে এই যে সিঁড়ি আছে, পিঙ্ক সিঁড়ি আছে, অফ হোয়াইট তো দেখলেন, পিঙ্ক সিঁড়ি আছে, এই যে দুইটা কালার। এই যে এটা অফ হোয়াইটটা হলো বইলা দিছি 50 টাকা, পিঙ্কটাও পড়বে 50 টাকা, একই দাম। সিঁড়ির মধ্যে এগুলো হলো কম দামি, দামি সিঁড়িও আছে দেখাচ্ছি।
তার মানে 12 12-র ভালোই কালেকশন রয়েছে এই মুহূর্তে।
ছাদের মধ্যে দিতে চান, এই যে ছাদের মধ্যে দিয়ে দেয়, ছাদের মধ্যে দেয়, এই যে এই কালার দুইটা দেখতেছেন, গ্রিপ আছে, 8 বিট বলে এটাকে, 8টা বিট আছে, এগুলোর মধ্যে বোতামও থাকে, এগুলোর দামও পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
জি জি, আচ্ছা
আর এই যে এই কালারগুলো দেখতেছেন, এই যে এই কালারটা দেখতেছেন, তারপরে যা আবার এই কালারটা দেখছেন, এগুলো কিন্তু 12-12 বানানো সিঁড়িও পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা এই টাইলসটা একটু দেখি, খুব সুন্দর একটি টাইলস।
এটা হলো আনকমন, এটা হলো চাইলে অনেকে আছে, এটা কিন্তু গ্লোজি বেশি, অন্যান্য টাইলসের থেকে তুলনামূলক এটা গ্লোজি বেশি, দেখেন আয়নার মতন আপনাদেরকেও রিফ্লেক্ট করে।
জি জি,
এটা হলো ক্রিস্টাল পলিশ, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা স্টার কোম্পানি।
আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটা?
এটা আমার কাছে 2100 স্কোয়ার ফিট আছে, 2100 স্কোয়ার ফিট দিতে পারবো।
2100 স্কোয়ার ফিট আছে। আচ্ছা, আর একটু বলেন, যেহেতু কতগুলো কালার রয়েছে ভাইয়া?
24-এর আপাতত আমার কাছে এখন 11টা কালার আছে, 11টা কালার আছে।
11টি কালার রয়েছে।
জি,
আচ্ছা, এবং ওয়াল টাইলস তো রয়েছে, একটু দেখিয়ে দিই দর্শকদের।
ও ওয়াল টাইলসের মধ্যে এই যে এই টাইলসটা আছে দেখেন, এই যে ওয়াল টাইলসের মধ্যে সর্বপ্রথম শুরু করে এই যে সাফায়ারের একটা মাল আছে সবুজ কালার, যেটা কোনায় দেখতেছেন, এটা 30 টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে 21 টাকা পিস।
জি জি, আচ্ছা
আর এই যে আমার কাছে নতুন কোড আছে হুয়া থাইয়ের, এই যে নতুন দুইটা কোড আছে, একটা হলো শাপলা ফুল আর একটা হলো ফুললি হোয়াইটের মধ্যে হালকা, এই দুইটা পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। এটাও 35 টাকা স্কোয়ার ফিট, এটা 30 টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর মাল আছে 38 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই যে এই মালগুলা। আচ্ছা, পিছনে কিছু টাইলস আছে, পিছনে এই যে এই টাইলসগুলা দেখেন, এই যে এগুলো হলো তুষারের 10-16, 10 বাই 16, 53 টাকা স্কোয়ার ফিট পড়বে, এ গ্রেড।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আমার কাছে 12-24-এর এই একটা টাইলস আছে, এটা হলো শেলটেক কোম্পানি, 12 বাই 24 মানে কিন্তু অনেক বড়, 12 বাই 24-এর এটার দাম পড়বে মাত্র 48 টাকা স্কোয়ার। বেশিরভাগ মাল গোডাউনেই থাকে, আর শোরুমে তো এত মালগুলা রাখা যায় না, যেগুলা দেখা নেওয়া লাগে ওগুলা হলো শোরুমে রেখে দিই।
রাখা সম্ভব না। আচ্ছা সাগর ভাই, আপনি ভালো জিনিসটি বিক্রি করেন এবং একদামে বিক্রি করেন, সবসময় বলে আসছেন।
জি,
সেটি আপনার দরজার ক্ষেত্র, আপনাদের তো পুরাতন কাঠের দরজাগুলো পাওয়া যায়, অনেক পুরনো ব্যবসা আপনাদের। পুরাতন কাঠের দরজাগুলো তো আপনারা কোনো রকম ছাড় দেন না, একদামে বিক্রি করেন।
আমাদের কোয়ালিটিটা আসলে ভালো, সবকিছুতে আমি বলে দিই, আমি যেরকম বলতেছি ওরকম টাইলস দিব, যেরকম বলতেছি ওরকমই। আমরা কাঠের ব্যবসার ক্ষেত্রে ওরকমই, যেরকম দেখাচ্ছে ওরকম মানের মানে কাঠগুলা দিচ্ছি।
আচ্ছা, কিন্তু সাগর ভাই, আমার রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমি জানি না আপনি রিকোয়েস্টটি রাখেন কিনা, যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তাদেরকে সম্মান করবো।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5, new তাহমিনা মার্কেট। আমার ফোন নাম্বার 01833055472।
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যদি কোনো কাস্টমার ভিডিও কলে দেখতে চায় বা স্যাম্পলের ছবি চায় তাহলে আমি দিতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।